আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে বাছুর গরু লালন পালন। তো আজকের ভিডিওটাতে আমি চেষ্টা করব একটা বাছুরকে কি পরিমাণে ইনজেকশন দিতে হবে, বা আপনারা কিভাবে লালন পালন করবেন, বা কিভাবে লালন পালন করলে একটা বাছুর থেকে আপনারা মোটামুটি ভালো লাভ করতে পারবেন। তো শুরুতে আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চান যে বাছুর গরু লালন পালন বেশি সুবিধা নাকি হাড্ডিসার যে আমার যে অন্যান্য যে গরুগুলো আছে বা হাড্ডিসার গাভী পালন করা বেশি সুবিধা, এই জিনিসটাও কিন্তু আপনারা জানতে চান। তো আমি আসলে যদি আপনাদেরকে এক লাইনেই উত্তরটা দেই তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে, যদি আপনার মূলধন থাকে, যদি আপনার ক্যাশ টাকা থাকে, বা আপনার যদি পারিপার্শ্বিক টাকার চাপ কম থাকে, ফ্যামিলিতে টাকার চাপ কম থাকে, তাহলে আপনারা বাছুর গরু লালন পালন করতে পারেন। কারণ একটা বাছুর গরু যদি আপনারা কিনেন এবং সেটা যদি 1 বছর, 1.5 বছর, 2 বছর রাখতে পারেন, আপনারা কিন্তু যথেষ্ট লাভ করতে পারবেন, এটা অস্বীকার করার কিছু নাই। এবং দ্বিতীয়ত যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি আপনাদের টাকার চাহিদা বেশি থাকে বা পরিবারে টাকার চাপ আছে বা আপনার ওই টাকা দিয়ে চলতে হবে, সংসার চালাতে হবে, নিজে চলতে হবে, যদি আপনাদের এরকম চাহিদা থাকে তাহলে আমি মনে করব যে আপনারা হাড্ডিসার গরু লালন পালন করেন। কারণ হাড্ডিসার গরু যদি আপনারা লালন পালন করেন তাহলে আপনারা ধারাবাহিকভাবে কিন্তু গরু বিক্রি করতে পারবেন, আপনার লাভের টাকাটা অন্য কাজে লাগাতে পারবেন, আবার মূলধনটা দিয়ে গরু কিনতে পারবেন। মোট কথা এটা একটা সাইকেলিং আকারে চলতে থাকবে, এটা চাকার মতো ঘুরবে, আর আপনারা কিন্তু আপনাদের এই চক্রাকৃতিভাবেই কিন্তু আপনারা বছরগুলো শেষ করতে পারবেন। এই হচ্ছে মূলত বিষয়। তো এখান থেকে আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেটাই করবেন, এটাই হচ্ছে এক কথায় উত্তর। তো যাই হোক, এখন বাছুর গরু লালন পালন বিষয় নিয়ে আপনাদেরকে আজকে যে বিষয়টি আমি ধারণা দিব সেটা হচ্ছে, একটা বাছুর আপনারা শুরু থেকে কিভাবে ওটাকে জাতে নিয়ে আসতে পারবেন। কারণ একটা বাছুর যখন আপনারা লালন পালন করবেন ওই বাছুরটা কিন্তু জাতে নাও থাকতে পারে। জাতে বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি, একটা বাছুর আপনি তখনই কিনবেন, ষাঁড় বাছুর হোক কিংবা বকনা বাছুর হোক, আপনি কিন্তু তখনই কিনবেন যখন দেখবেন যে ওই বাছুরটা থেকে আপনারা একটা ভবিষ্যতে একটা ভালো কিছু বের করতে পারবেন। এখন ধরুন এই বাছুরটা আমি নিয়ে আসছি, এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে এটাকে একটু ভালো গ্রোথে নিয়ে আসবো। গ্রোথে নিয়ে আসার পর যেটা করব সেটা হচ্ছে এটা আমি হাটে উঠাবো। হাটে উঠালে যেটা হবে সেটা হচ্ছে আমার কাস্টমার দেখবে যে হ্যাঁ, বাছুরটার স্বাস্থ্য মাস্থ্য মাশাআল্লাহ ভালো আছে, সুতরাং এটা নিবে এই জন্য যে ভবিষ্যতে জাত উন্নয়নের জন্য এখান থেকে বাছুর নিবে, বাছুর থেকে যেটা হয় আর কি। আর ষাঁড়ের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে যে একটা ভালো জাতের বাছুর, ষাঁড় বাছুর যদি কেউ নেয় বা দেখে, সেটা থেকে মূলত যেটা হবে আপনার এই কাস্টমারের কিন্তু চাহিদাটা বেশি থাকবে। আর কাস্টমারের চাহিদা বেশি থাকা মানে তো আপনার ব্যবসা সফল, এটা হচ্ছে একটা সহজ হিসাব। আর যারা এরকম বাছুর কিনে একবারে ঈদের জন্য যারা ষাঁড় গরু রেডি করে তাদের জন্য কিন্তু একটা ভালো মানের একটা ষাঁড় বাছুর রেডি করা একান্ত জরুরি। তো যাই হোক, এখন মূলত আমি যেটা বলবো সেটা হচ্ছে যে গরুকে যে প্রসেসিংগুলো আছে, যেগুলো একবারে মৌলিক বিষয়, সেগুলো হচ্ছে গরুকে কৃমিমুক্ত করতে হবে, এই বাছুরগুলোকে কৃমিমুক্ত করতে হবে, তারপরে জিঙ্ক খাওয়াতে হবে, লিভার টনিক খাওয়াতে হবে। জিঙ্ক লিভার টনিকের পরে যেটা থাকে, অনেকেই বলে যে একটু এক্সট্রা কেয়ার নেবে, ভিটামিন ইনজেকশনের কথা অনেকেই বলে থাকে। তা আমি কিন্তু এই গরুটাকে এখন পর্যন্ত বাছুরটাকে ভিটামিন ইনজেকশন দেইনি, না দেওয়ার পরেও কিন্তু গরুটা যথেষ্ট গ্রোথ আসছে। তো আসলে এটা যদি যে পরিমাণ গ্রোথ আসছে, যদি আমি ভিটামিন সাপ্লিমেন্টটা ইউজ করি তাহলে এর থেকে কিন্তু আরও ভালো গ্রোথ আসবে। আর এর থেকে যদি আরও ভালো গ্রোথ আসে বা ওর যদি আরও গরুটার উজ্জ্বলতা বা গরুটার যদি আরও বেশি আকর্ষণীয় হয়, তাহলে এটা তো আমার ব্যবসার জন্য ভালো বা আপনাদের জন্য ভালো হবে। সুতরাং আমরা যেটা করব সেটা হচ্ছে গরুগুলোকে কিন্তু আমরা ইনজেকশন দিতে পারি। এটা নিয়ে অনেকে জানতে চেয়েছেন। এই গরুগুলোর আসলে শরীরে পুষ্টির খুব একটা অভাব থাকে না। কারণ একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে একটা মানুষ ইয়াং বয়সে যেটা থাকে, ধরুন আমার বয়সে আমার সঙ্গে যে পরিমাণ একটা আমার শক্তি আছে বা যে পরিমাণ এনার্জি আছে, 70 বছর 80 বছরের মানুষের কিন্তু সেটা নাই। তো বিষয়টা আসলে ওইরকমই যে যারা যে সকল হাড্ডিসার গরু আছে, আমাদের যে হাড্ডিসার গরুগুলো আছে, ওগুলোর কিন্তু আসলে শরীরের অবস্থা সেম, ওদের কিন্তু অনেক ঘাটতি থাকে, কিন্তু এই বাছুরগুলোর কিন্তু ততটা থাকে না। সুতরাং এগুলো আসলে তত যে আপনাকে ঘন ঘন ইনজেকশন করতে হবে সেটাও না। ইনজেকশনগুলো যেভাবে করতে হবে সেটা হচ্ছে যে আপনারা মাসে 3বার করতে পারেন, মাসে 2বার করলেও কিন্তু এনাফ। যেমন আমি এখন পর্যন্ত ইনজেকশন পুশ করিনি, তো এখন আমি ইনজেকশন পুশ করবো। ইনজেকশন আসলে কি পুশ করবো সেটাও অনেকেই জানতে চান। তো একটু এখানে আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখুন, আমি কিন্তু অনেক আগে ওই অ্যামাইনো নিয়ে আসছি এবং এখানে ক্যাটাফসটা নিয়ে আসছি, দেখুন। তো এগুলো আসলে গরুকে ইনজেকশন দেওয়া হয় না বললেই চলে, ইনজেকশন ছাড়াই কিন্তু আমার গরুগুলো আমি মোটা তাজা করতেছি বলতে পারেন। মাসে 2-1 বার দেই কিনা সেটাও আসলে ঠিক নেই। তো যাই হোক, সেটাও ডিপেন্ড করবে আপনার খাবারের মানের উপর। যদি খাবারের মান ভালো থাকে তাহলে আপনি ইনজেকশন ছাড়াই গরু ফ্যাটেনিং করতে পারবেন। আর যদি কোনো কিছু ল্যাকিং থাকে তাহলে বুঝতে হবে যে আপনাকে ওই ইনজেকশনগুলো দিতেই হবে। তো এখানে আমি যেটা করব সেটা হচ্ছে এই সকল বাছুরের আসলে লাইভ ওয়েট কত হবে, এটার বর্তমান ওজন ধরেন সব মিলে ধরলে 55 কেজি, 55 কেজি 60 কেজি হবে কিন্তু এটা হবে, কারণ গরুর কিন্তু ওজন আছে, আসলে অনেকেই অনুমান করতে পারে না। আর গরুর অনুমানটা আসলে এমনিতেই হবে না, এটা আপনার একটা এক্সপেরিয়েন্সের ব্যাপারও থাকে আর কি। তো এই যে ওই ধরনের বাছুর গরুগুলোকে যেটা করব সেটা হচ্ছে জাস্ট এগুলো কিন্তু একটু সাপোর্ট, এই সাপোর্টগুলো দিলে হবে কি, যেহেতু মায়ের দুধ পায় না, সুতরাং একটু কিন্তু সাপোর্ট দেওয়াটা দরকার আর কি। এটাতে আসলে 6-7 সিসি দেওয়া যাবে, সমস্যা নাই।
বেশি তাড়াহুড়া করিয়েন না আবার, আপনারা এই 6-7 সিসির থেকেও নির্দেশনা দেওয়া থাকে, এর থেকে আবার বেশি দেওয়ার কোনো দরকার আমি মনে করি না, যেটা প্রয়োজন সেটাই দিবেন। আরেকটা জিনিস বলি, কাশের সিরাপের কথা আপনাদেরকে বলি। আপনি কাশের সিরাপ একটা কিনবেন, সেখান থেকে আপনি যদি 1 সিপি খান নির্দেশনা অনুযায়ী, তারপরও আপনার কাশ সারবে। যদি আপনি 1 বোতল খান তারপরেও কিন্তু কাশ সারবে। তো এখানে বিষয়টা হচ্ছে এটাই যে ওই এক বোতলে তো তাহলে দরকার নেই, যতটুকু আপনার শরীরে দরকার, যতটুকু এই গরুটা শরীরে দরকার ততটুকুই নিবে, বাকিটা কিন্তু বিভিন্নভাবে বের হয়ে যাবে, প্রস্রাবে পায়খানা যেটা হোক না কেন বের হয়ে যাবে। তো বিষয়টা আসলে এটাই, যতটুকু দরকার ততটুকুই দিবেন। এখন ইনজেকশন, বাছুর গরুকে ইনজেকশন দেওয়া কিন্তু বড় গরুর থেকেও কঠিন। কঠিনটা এই জন্য বললাম, আসলে খুব কঠিন সেটাও না, মানে সতর্ক থাকতে হবে। এই গরুগুলো অনেক সবসময় অ্যাক্টিভ থাকে, তো একটু নাচা চাপা বেশি করে। আসলে বিষয়টা হচ্ছে এরকমই, যেটা বলি সেটাই করি কিন্তু, বা যেটা বলি সেটাই কিন্তু হয়েও থাকে। এগুলা যা বলি আমি আপনাদেরকে পুরো এক্সপেরিয়েন্স থেকেই কিন্তু বলি। একটা বাছুর গরুকে ইনজেকশন দিতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এরা সবসময় অ্যাক্টিভ থাকে, ব্যস্ত থাকে, চঞ্চল থাকে। এটাই হচ্ছে বিষয়। আমি কিন্তু অ্যামাইনো দিলাম 6 সিসির মতো এবং কেটাফসও 6-7 সিসি দিব। খুব বেশি দেওয়ার দরকার নেই দর্শক, যতটুকু দরকার ততটুকুই দিব। এবং বাছুর গরু আপনারা দীর্ঘমেয়াদী যদি লালন পালন করে থাকে, মাসে দুইবার এই ইনজেকশনগুলো পুশ করতে পারেন, সমস্যা নাই। এ ভয় পাইছে, দাঁড়াও, হাড়ে কিন্তু লাগানো যাবে না, কোনোভাবেই হাড়ে লাগানো যাবে না। তো দর্শক, ইনজেকশনের বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা যে খাবারটা খাওয়াচ্ছি, অনেকেই কিন্তু গাভীর জন্য নিচ্ছেন, সারের জন্য নিচ্ছেন, বা অনেকেরই বাছুরও আছে খামারে। এখন আপনারা কত পরিমাণে দিবেন এটাও কিন্তু জানতে চান। এটা আমি এক কথায় বলি, সেটা হচ্ছে যে এই ধরনের বাছুর গরুগুলোকে খুব বেশি দিতে হয় না। ডেইলি যদি 1 কেজি করে খাওয়ান, সকালে হাফ কেজি, বিকালে হাফ কেজি, 1 কেজি করে খাওয়ানো যায়। এবং এর থেকেও যদি ছোট থাকে তাহলে আপনি সকালে এক পোয়া, বিকালে এক পোয়া, মানে 250 গ্রাম বা 300 গ্রাম, 300 গ্রাম, 300 গ্রাম, 600 গ্রাম বা 750 গ্রাম, যেটাই হোক না কেন, মোট কথা 1 কেজির নিচ পর্যন্ত ডেইলি কিন্তু এক একটা গরুকে খাওয়ানো যায়। দুই বেলায় আপনি 1 কেজিতেই এই গরুগুলো সুন্দরভাবে ফ্যাটেনিং করতে পারবেন। এই হচ্ছে মূলত একটা সহজ বিষয়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।